নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ হচ্ছে আমাদের পুরীতে লাস্ট দিন। আমাদের সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, তাই আমরা দুজনে মিলে ঠিক করলাম চলো বিচের ধারে যাই, ওখানে ভোরবেলা থেকে মাছ ধরা হয়, সেটা দেখব। এসে দেখি নৌকাটা এমন ঢেউ এলো, পুরো পাল্টে খেয়ে গেল। পাল্টে খেতে খেতে নৌকাটা পুরো ভাসছে। আর ওর কিছু ক্ষতি হয়নি, কেননা মানে কাছাকাছি চলে এসেছিলো তো, আর সবাই সাঁতার জানে। এই জালের মধ্যে থেকে প্রচুর মাছ, শামুক, তারপরে শাঁখ, এগুলো অনেক কিছু বার করছে। আবার ওখানে অনেকে কিনেও নিচ্ছে ওদের কাছ থেকে। এইগুলো দেখার জন্যে কত মানুষের ভিড় হয়েছে। আমরা ভাবলাম ফাঁকা থাকবেন না, প্রচুর ভিড় হয়েছে এগুলো দেখার জন্যে। তা করতে করতে আবার ঝিরঝির করে বৃষ্টি নেমে পড়েছে। আমরা আবার ছাতা আনিনি, তাই আমরা রুমে চলে যাব। আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে বাবাকে একটু দর্শন করে আসবো। তাই সবাই ফোন করছে যে তাড়াতাড়ি চলে আয়। রুমে গিয়ে স্নান করে তারপরে তো যেতে হবে। রেডি হয়ে আমরা প্রায় মন্দিরের সামনেই চলে এসেছি। গেছিলাম হচ্ছে আমি, মাসি, মা আর ছোট, আর আমরা এই কজনই গেছিলাম, আর কেউ যায়নি। মানে প্রচুর হাঁটতে হচ্ছে তো, হাঁটার ভয়ে আর কেউ যায়নি। দেখুন আজকের ভিড়টা একটু কম, আগের দুদিন যা ভিড় হয়েছে আজকের ভিড়টা অনেকটাই কম। এখানে প্রদীপ বিক্রি হচ্ছিল, তাই আমরা সবাই মিলে আরতি করে নিলাম।
ଏ ଯେ ଲୁଗା ଲାଗିଯିବ, ଇଆଡ଼ୁ ଆଉନୁ କାହିଁକି? ବିକା ହଉଛି, ବିକା ହଉଛି, ଗୋଟେ ଗୋଟେ ବିକା ହଉଛି।
আমাদের মন্দির থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তাই আমরা সবাই মিলে লাঞ্চ করতে চলে এলাম। লাঞ্চে ছিল আজকে আমাদের ডাল, পটল আলুর তরকারি, কাতলা কালিয়া, চাটনি, দই, মিষ্টি, কুমড়ি, পাঁপড়। তাই আমরা সবাই মিলে এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে আমাদের আবার কেনাকাটা আছে, কিছু কিছু কেনাকাটা করে নেব আর গজাও কিনবো। আজকেই তো চলে যাব, রাত্রের ট্রেন আমাদের, তাই আমরা গজাটাও কিনে নেবো এখনই। তাই আমরা গজার দোকানে চলে এসেছি সবাই মিলে। বাবা প্রায় 5 কেজি মতো গজা নেবে, কেননা আমাদের সবাইকে দিতে হবে, তাই আমরা 5 কেজি মতো গজা নিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কাকাতুয়া পাখিটা, কাকাতুয়ার দোকান বলে আবার কাকাতুয়াও রেখেছে। আমাদের গজা নেওয়া হয়ে গেল। এবারে আমরা রুমে চলে যাব। রুমে রেখে দিয়ে আবার বাজারে বেরোবো। ও টুকটাক কেনাকাটা সব কিছুই আছে, একে ওকে ধরুন কিছু না কিছু তো প্রসাদ তো আর শুধু দেওয়া যায় না, কিছু না কিছু দিতে হবে প্রসাদের সঙ্গে। তাই গজাগুলো রেখে দিয়ে আমরা সবাই মিলে বেরোবো কিছু কেনাকাটা করতে। এখানকার ছানা পোড়াটা তো খেতে ভালো, তাই আমরা ভেবেছিলাম বাড়ি নিয়ে যাব, কিন্তু দোকানে আর নেই ছানা পোড়া। আবার রাস্তায় আস্তে আস্তে দেখি এখানে সুন্দর গেঞ্জি বিক্রি হচ্ছে, তাই মাসি রামার জন্যে আর রিভুর জন্যে দুটো গেঞ্জি কিনে নিল। আর এদিকে আমাদের তিতিনের জন্যে মা নিল হচ্ছে এই কাপ্তান জামাগুলো। ও তো ছোটো, ওর সাইজের আর জামা পাওয়াই যাচ্ছে না, এত ছোট। তাই এই কাপ্তান জামাগুলোই পাওয়া গেল, তাই আমরা এই কাপ্তান জামাগুলোই নিলাম। এখান থেকে আমরা গামছা আর রুমাল কিনে নিলাম। এখানকার গামছা দামটা একটু কম। রুমালগুলো দেখতে খুব সুন্দর, কটকি প্রিন্টের তো, তাই আমরা দুটো কিনে নিলাম।
আর কিনে নিলাম আমরা সলতে। আমরাও কিনলাম, মাসিরা কিনলো, সবাই মিলে অনেক সলতে কিনলাম। মাসিরা আবার সাজিয়ে রাখার জন্য এই কাপ ডিশের সেটটাও কিনলো। এদিকে আমরা তাড়াহুড়ো করছি, আমাদের আবার ট্রেন আছে, তাই আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। চলে এসে রেডি হয়ে আমরা নেমেও পড়ছি। দেখুন, সব ব্যাগপত্র নিয়ে আমরা নেমে পড়লাম। আমাদের টোটো ধরে যেতে হবে, স্বর্গদ্বারের মোড়টা থেকে আমরা টোটো ধরে চলে যাব। তার মধ্যে থেকে ফোনে মেসেজ দিচ্ছে যে স্টেশনে প্রায় 1 ঘন্টা আগে ঢুকতে হবে। এখন প্রচণ্ড ভিড় তো, তাই মেসেজ দিয়ে দিচ্ছে প্রায় আপনাদের 1 ঘন্টা আগে স্টেশনে ঢুকে যেতে হবে। এখান থেকে আমরা টোটো করতে গেলে বলছে 500 টাকা করে ভাড়া নেবো। তাই ছোটো বলছে একটু এগিয়ে হেঁটে চ, ওখান থেকে 150 টাকা করে টোটো পাওয়া যাবে। তাই আমরা একটু এগিয়ে হেঁটে এসে দেখলাম হ্যাঁ 150 টাকা করেই আমাদের টোটোতে, দুটো টোটো 300 টাকায় নিয়ে গেল। আমরা স্টেশনে চলেও এসেছি। আমরা স্টেশনে চলে এসে সবাই মিলে একসঙ্গে ঢুকবো, না হলে কে কোথায় হারিয়ে যাবে আবার খুঁজে পাওয়া যাবে না। ঢুকে দেখি এত রাউন্ড রাউন্ড দিয়ে আমাদেরকে ঘোরাচ্ছে, ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছে। আর মা, মাসি আর বাবাকে তো পুলিশ থেকে বলল দেখুন আমাদের প্রবলেম আছে একটু হাঁটুতে, তা ওনারা ওদিকে ছেড়ে দিল, আর আমাদেরকে আর ছাড়লো না, আমাদেরকে ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন আসতে দেরি আছে, তাই আমরা এখানে কিছুক্ষণ বসে রইলাম। ট্রেন আমাদের টাইম হচ্ছে 8:15। 8:15-য় ট্রেন রাইট টাইমে ঢোকেনি, ট্রেন ঢুকতে ঢুকতে প্রায় 8:30 বেজে গেছিলো। ট্রেন ঢোকার সময় আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় আর ঠেলাঠেলি ছিল তো, আর আমাদের হাতে ব্যাগপত্রও ছিল অনেক। আমরা ট্রেন ছেড়েও দিয়েছি, আমরা চেপেও পড়েছি, খুব ভালো বসার জায়গাও পেয়েছি। তাই আমরা তারপরে আমরা সবাই মিলে গল্প করতে করতে খানিকটা রাস্তা চলে এলাম। এরপরে আমরা রাতে ডিনারটা করেও নেব। মাসিরা প্রায় মাঝরাতে খড়গপুরে নেমে যাবে, তাই বাবা ওদিকে নামিয়ে দিচ্ছে ব্যাগপত্রগুলো। অনেক ব্যাগপত্র হয়ে গেছে আমাদের, টুকটাক কেনাকাটা করেছি তো, আর এত জামা কাপড় আমরা নিয়ে গেছি, আরও ব্যাগ ভারী, তারপরে কেনাকাটা করে আরও ব্যাগ হয়ে গেছে আমাদের সবারই। একসঙ্গে এই ট্যুরটাতে খুবই মজাও হলো। আবার কোনো ট্যুরে সবাই মিলে একসঙ্গে যাওয়া হবে। সচরাচর একসঙ্গে কোথাও যাওয়া আমাদের হয় না, এক বছরে একবার মামার বাড়ি যাই, তখনই সবাই একসঙ্গে হই। এবছরই আমাদের পুরীর ট্যুরটা করা হলো বলে সবাই একসঙ্গে আমাদের যাওয়া হলো। আমাদের হাওড়া স্টেশনে ঢোকানোর কথা 5:30টায়, ঢোকাচ্ছে 7টায়। তাই আমরা হাওড়া স্টেশনে নেমেও পড়েছি। এই এত বৃষ্টি হচ্ছে, এদিক থেকে আমাদের আবার ওই দিকে যেতে হবে। নতুন প্ল্যাটফর্মে তো দাঁড় করে দিয়েছে ট্রেনটা, আমাদের ওই দিকের প্ল্যাটফর্মগুলোতে যেতে হবে। ওখান থেকে আমাদের ট্রেন আছে আবার 8:50-এ। 8:50-এ ট্রেনে আমরা আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা 12:30 বেজে যাবে। কখন ট্রেন ঢোকানোর কথা কখন ঢোকাচ্ছে। এখন আমরা এইখানে ওয়েটিং রুমে একটু বসে থাকি সবাই মিলে। আমাদের ট্রেনও চলে এসেছে, আমরা ট্রেনে চেপেও পড়েছি। হচ্ছে এরপরে কতক্ষণে বাড়ি যাব, আর ভালো লাগছে না। মনে হচ্ছে বাড়ি গিয়ে স্নান করতে পারলে ভালো লাগবে একটু শরীরটা। তাই অনেকক্ষণ মানে কালকে রাত থেকে ভালো ঘুম হয়নি অতটা, সেই জন্য শরীরটা আর ভালো লাগছে না। আমরা বর্ধমান স্টেশনেও নেমে পড়েছি। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।